তরুণ প্রজন্মকে লেখাপড়ার দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢাকা কলেজের পুনর্মিলন অনুষ্ঠানে তিনি কথা বলেন। ফখরুল বলেন, তরুণ প্রজন্ম এখন অনেক বেশি অগ্রসর, প্রযুক্তির সাথে সম্পৃক্ত এবং অনেক বেশি জানে তারা। স্মৃতিচারণ করে তিনি বলেন, ঢাকা কলেজ থেকেই ছাত্র রাজনীতির ভালো অভিজ্ঞতা হয়েছে ছাত্র জীবনে। এখানে পড়ার সময় জীবন আনন্দময় ছিল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর।
তরুণ প্রজন্ম এখন অনেক অ্যাডভান্স, তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, কিন্তু ওই জানাটার কখনো শেষ নাই। এবং যে কথা আমি বলতে যাচ্ছি যে সবচেয়ে বেশি তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।